অসীম দয়ালু এবং পরম করুণাময় আল্লাহ তাআলার নামে শুরু করছি। মানুষ প্রকৃতপক্ষেই সর্বদা ব্যস্ত। মহান রাব্বুল আলামিন মানুষের এই অস্থির স্বভাবের কথা পবিত্র আল কোরআনে উল্লেখ করেছেন, কারণ তিনি মানুষকে সৃষ্টি করেছেন, তিনি মানুষকে সবচেয়ে বেশি ভালো জানেন। কিন্তু মানুষ তার সেই অস্থিরতার কারণে যখন জীবন চলার পথে বিভ্রান্ত হয়ে যায়, তখন সে প্রশান্তির খোঁজে বিভিন্ন জিনিসের আশ্রয় নেয়। আমরা আমাদের দৈনন্দিন জীবনের দিকে তাকালে দেখতে পাই, এই আধুনিক যুগে আমরা আমাদের অবসর সময়, আমাদের ক্লান্তির সময়, আমাদের হতাশার সময়, কিংবা আমরা যখন প্রচণ্ড বিভ্রান্ত হয়ে থাকি, তখনও আমরা সোশ্যাল মিডিয়ার আশ্রয় নিই। আমরা টিকটক, ফেসবুক, ইউটিউবে কোনো না কিছুর মধ্যে এনগেজ করে নিজেকে ব্যস্ত করে রাখি। এবং বর্তমান সময়ের তথ্য মোতাবেক প্রত্যেকটি মানুষ দিনের মধ্যে একটি দীর্ঘ সময় অতিবাহিত করে এই সোশ্যাল মিডিয়ায়, কারণ এটি তার মনের একটি আশ্রয়। কিন্তু আসলেই কি তা মানুষের মনের জন্য আশ্রয়? কারণ তা হয়তো মানুষকে সাময়িক সময়ের জন্য তার দুঃখ, কষ্ট, হতাশা ভুলিয়ে রাখে, কিংবা সাময়িক সময়ের জন্য তার অবসর সময়টিকে আনন্দময় করে তোলে। কিন্তু প্রকৃতপক্ষেই তা কি অন্তরের মধ্যে কোনো প্রশান্তি স্থির করতে সক্ষম? আমরা এতটাই অভ্যস্ত, আমরা এতটাই এই ঘোরের মধ্যে আটকে আছি যে আমরা কখনো এ বিষয়টি ভাবিনি। মনস্তাত্ত্বিকভাবে আমরা যখন আমাদের পেছনের সময়গুলোর দিকে তাকাই, আপনি অবলীলায় উপলব্ধি করবেন আপনার 2-3টি বছর অতিবাহিত হয়ে গেছে যেন খুব অল্প সময়ে। মনে হবে এই তো সেদিন আপনি এমন ছিলেন, এবং এর মধ্যে 2, 3, 4, 5টি বছর অতিবাহিত হয়ে গেছে। 2-3টি বা 4-5টি বছর কিন্তু অনেক সময়। কিন্তু আমরা আমাদের অন্তরকে এমনভাবেই অভ্যস্ত করে ফেলছি যে আমাদের কাছে সময়ের কোনো মূল্য নেই, কারণ আমাদের চিন্তা ভাবনাগুলো প্রকৃতপক্ষেই বিভ্রান্ত। তাই সামাজিক যোগাযোগ মাধ্যমের মধ্য দিয়ে আমরা যতই জ্ঞান অর্জন করি না কেন, আমাদের অন্তরকে যতই তার মধ্যে আবিষ্ট করে ফেলি না কেন, তা আসলে প্রকৃতপক্ষে আমাদের অন্তরের জন্য কোনো প্রশান্তি দিতে সক্ষম নয়, হয়তো সাময়িক মোহমাত্র। কিন্তু আপনি যদি গভীর মনোযোগের সাথে পবিত্র আল কোরআনের একটি আয়াত নিয়ে চিন্তা করেন, চিন্তা ভাবনা করেন, সেই আয়াতের তাৎপর্য উপলব্ধি করার চেষ্টা করেন, তাহলে হয়তো আপনি সেই ছোট্ট একটি আয়াতের মধ্য দিয়েই আপনি আপনার অন্তরের প্রশান্তি, আপনার জীবনের প্রকৃত সত্যকে উপলব্ধি করার অনুভূতি এবং আপনার নিজেকে সত্যিই নূতনভাবে আবিষ্কারের পথ পেয়ে যেতে পারেন। সূরা নিসার 175 নং আয়াতে আল্লাহ তাআলা খুবই সহজ সরলভাবে মানুষকে উদ্দেশ্য করে বলেছেন, অতঃপর যারা আল্লাহর প্রতি ঈমান এনেছে এবং তাকে আঁকড়ে ধরেছে, তিনি অবশ্যই তাদেরকে তার পক্ষ থেকে দয়া অনুগ্রহ প্রবেশ করাবেন এবং তার দিকে সরল পথ দেখাবেন। আল্লাহ তাআলা এখানে অবশ্যই বলে প্রকৃতপক্ষে নিশ্চয়তা দিয়েছেন আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ। এবং একজন মানুষ হিসাবে আপনি যদি কখনো উপলব্ধি করেন যে আল্লাহ তাআলার দয়া এবং অনুগ্রহ পাওয়ার নিশ্চয়তা আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন তাকে যে তার পবিত্র Alquran এর আয়াতসমূহকে বিশ্বাস করে এবং সে অনুযায়ী নেক আমল করে, এবং এটি একজন মানুষের জন্য এতটাই মূল্যবান, আপনি যদি এই মূল্যকে উপলব্ধি করতে পারেন তাহলে আপনার কাছে আপনার জীবনের অন্যান্য অসংখ্য জিনিসের তুলনায় সেটিকে অমূল্য সম্পদ মনে হবে। কারণ আমরা আমাদের জীবনের কোনো না কোনো এক সময় উপলব্ধি করব যে আমরা আমাদের জীবনে যে সময়গুলো অতিবাহিত করেছি এবং যার মধ্য দিয়ে অতিবাহিত করেছি তার অধিকাংশই আসলে একটি বিস্মৃত স্মৃতি ছাড়া আর কিছুই নয়। তাই আপনি যখন পবিত্র Alquran কে হৃদয়ে ধারণ করবেন, আপনার হৃদয়ও প্রতিনিয়ত সমৃদ্ধ হবে।